ও বউমা, খেতে দাও, কখন খাব? দুটো বাজে এখন।
এই তো যাচ্ছি, ভাত বাড়ছি, দেবো।
ঠিক আছে।
মা, এবার বলেন তো এটা কি?
কি?
লাউ শাক।
হ্যাঁ,
ওই লাউ শাক, লাউ শাক। ওই একটু পটল দিয়ে মুগ ডাল দিয়ে লাউ শাকটা ঘন্ট করেছি আমি, মেখে দিলাম।
লাউ শাক। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো পাশে দিয়েছি ডাঁটা, খান।
ডাঁটাগুলো খেতে ভালো লাগে।
আর পাবদা মাছ পোস্ত আছে, হ্যাঁ খেয়ে নেন।
হুম,
দেখেন তো কেমন হয়েছে, দেখেন রান্না। মাছ থাকলো, পাবদা মাছ খেয়ে নেবেন। মা, এই পাবদা মাছ দিলাম, হ্যাঁ পোস্ত করেছি ধনে পাতা দিয়ে, পোস্ত দিয়ে মাখা মাখা করেছি, খাবেন।
ঠিক আছে,
শাকটা কেমন হয়েছে খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, একদম সুন্দর, একদম কচি লাউ পাতা, লাউ ডাঁটা। এবার আমি চলে গেলাম, আপনি খেয়ে নেন তাহলে।
কোথায়?
এই তো এখানেই আছি, কোথায় আর যাবো?